কাছে পৃথিবীর কোন সৃষ্টির কাছে যারা পরিমাণ কিচ্ছু পাওয়ার আশা করবেন না একটু আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে কোনো আশা করতে যাবেন না শুধু আল্লাহর কাছে আশা করেন সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান পরকালে আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ শেষ হাসি আপনি হাসবেন ইনশাল্লাহ এছাড়া আমি কোনো সলিউশন দেখি না ভাই আমি কলিজা থেকে কথাগুলো বললাম আপনাকে আর যে কথা কলেজে থেকে বের হয় সেই কথা আপনার কলেজের মধ্যে আঘাত করবেন সব সব কাজ শুধু জন্য করেন কেউ আপনার আপন না আল্লাহ ছাড়া কেউ আপনার যদি আপনি অন্য কাউকে আপন মনে করেন আপনার পলিটিক্যাল লিডার আপনার প্রশাসনের স্যার আপনার পরিবারের স্ত্রী আপনার সন্তান হাবি হবি যা যা আছে যদি মনে করেন আমার আপন জন আপনি ভুল করবেন সবাই সবার স্বার্থ চেনে সবাই সবার স্বার্থ চিনে শুধু আল্লাহ আপনাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসেন আল্লাহ বা স্বার্থ না সারাটা জীবন পাপ করে থাকলেও একটা দাঁড়িয়ে খালি বলেন আল্লাহ আস্তে আফরুল মন থেকে বলেন আল্লাহ আমি ভুল করেছি আল্লাহ আমাকে মাফ করবো এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাকে আপনার সমস্ত গুণাগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন ইনশাল আল্লাহ ছাড়া কেউ নাই আপন আল্লাহর জন্য খালেস করে ফেলেন নিজেকে তার দিনের জন্য চেষ্টা করে